ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম উত্তর জেলা শাখা কর্তৃক আয়োজিত অধ্যকার জুলাই বিপ্লব পরবর্তী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় সংস্কারের প্রয়োজনীয়তা শীর্ষক ওলামা ও সুধী সম্মেলনের সংগ্রামী সভাপতি আজকাল আমাদের মাঝে উপস্থিত আছেন ইসলামী আন্দোলনের মহতারাম আমির, বাংলার সকল দল মত নির্বিশেষে নির্বিশেষে জাতি ধর্ম নির্বিশেষে সকলের মুরব্বী অভিভাবক, দেশ বর্তমান অবস্থা, জাতির বর্তমান অবস্থা, দেশ ও আন্তর্জাতিক পর্যায়ে আমাদের অবস্থান সব কিছু কম বেশ আপনারা জানেন এবং মিডিয়ার জগতে যাদের একটু দেখাশোনা বা পর্যালোচনা করার সময় আছে, আমরা সব কিছু দেখে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, যে দেশে একশো জন মানুষের মধ্যে আমরা বিরানব্বই জন মুসলমান, আর সমার একান্ত দাবি বিরানব্বই জন মুসলমানের ঐক্য। মুসলমান ঐক্য হবে ইসলামের উপর, ইসলামের পরিপন্থী কোন মতবাদের উপর মুসলমানদের ঐক্য ঐক্য নয়, মুসলমান সেটা মুসলমান সেটা ধ্বংস। আজ ইসলামের পক্ষে, দেশ ও মানবতার পক্ষে, দেশের কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে আজ যে সমস্ত ওলামায়ে কেরাম জান বাজি রেখে মাঠে ময়দানে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন এবং যার নেতৃত্বে রয়েছেন পীর সাহেব চরমোনাই সহ আমাদের অত্যন্ত আপনজন জুলাই বিপ্লবী যিনি রাজপথে মোহতারাম আমিরের নির্দেশে ইসলামী আন্দোলনের পতাকা নিয়ে এগিয়ে গিয়েছিলেন, তার অক্লান্ত পরিশ্রম এখন মাঠে ময়দানে আমরা যেভাবে করে যাচ্ছি তাদের নেতৃত্বে, আমি আশা করি এভাবে যদি চলতে থাকে অবশ্যই ইসলাম রাষ্ট্রীয়ভাবে বিজয় হবে ইনশাআল্লাহ। ইসলামকে রাষ্ট্রীয়ভাবে বিজয় করার জন্যই আমাদের সংগ্রাম, আমাদের বিপ্লব, আমাদের ত্যাগ কোরবানি, এটাই হবে দেশের জন্য কল্যাণ। মানব রচিত কোনো মতবাদী কল্যাণ নেই। আপনাকে আমাকে বিশ্বাস করতে হবে। মুসলমান যদি বিশ্বাস থেকে এক মুহূর্ত নিজেকে জুদা রাখা হয়, তার মুসলমানিত্ব থাকবে না, তার ঈমান থাকবে না। ঈমান এবং মুসলমানিত্ব যদি টিকে রাখতে হয়, আপনাকে আমাকে একশো একশো বিশ্বাস করে নিতে হবে ইসলামের মাধ্যমে সকল কল্যাণ।
অতএব রাষ্ট্র যতদিন পর্যন্ত ইসলামী ধাঁচে, ইসলামী বিশ্বাস চেতনার মাধ্যমে গোটা দেশের মুসলমান ঐক্যবদ্ধ না হবে, কল্যাণের মুখ দেখা সম্ভব না। কল্যাণ শুধু ভাষায় বক্তব্যই আমরা রেখে যাব, প্রকৃত কল্যাণ যদি আমাদের পাইতে চাই, আমরা পেতে চাই, তাহলে মুসলমানদের ঐক্য হতে হবে, তা ইসলামের উপরে ঐক্য হতে হবে। তথাকথিত তথাকথিত মানব রচিত কোনো বিধান, কোন ধরনের আইন, কোন ধরনের মতবাদের উপর মুসলমান এক মুহূর্ত ঐক্য হতে পারে না। অতএব আসুন, দেশকে যারা ভালোবাসি, দেশের মানুষকে যারা ভালোবাসি, দেশের জন্য কল্যাণ যারা চাই, তারা ইসলামের উপর ঐক্য হয়ে এদেশে অবশ্যই একটি কল্যাণ রাষ্ট্র কায়েম করা আমাদের জন্য একটি সময় এসেছে। সে সময়টি আমরা দেখতেছি পাঁচই জুলাইয়ের পরে আমরা যে কোনো স্টেজে দাঁড়িয়ে আমরা বক্তব্য দিতে পারি, সাধারণ মানুষকে আহ্বান করতে পারি, মনের তৃপ্তি মিলে মিটায়া আমরা কথা বলতে পারি। এই আজ বাংলাদেশ স্বাধীনতার পর থেকে নিয়ে কোনো কল্যাণ তো হয়ই নেই, কল্যাণের কল্যাণের আওয়াজও কেউ তুলতে পারবে না। যারা আজকাল নির্বাচন চায়, এরা তো ক্ষমতায় ছিল, তাদের সময় কি কল্যাণ হয়েছে না দুর্নীতি হয়েছে সেটা আমাদের কাছে স্পষ্ট। অতএব যারা বারবার ক্ষমতায় গিয়ে অকল্যাণ ঘটিয়েছে, শীর্ষ দুর্নীতিতে শীর্ষস্থান অধিকার করেছে, তারা এই দেশের ক্ষমতায় আসার জন্য কথা বলা এর চেয়ে জঘন্য অপরাধ আর কিছু হতে পারে। আপনাদের কথা বলার কোনো সাহস নাই। বাস ওই বিপ্লবের পরে আপনাদের সেদিন কোনো, হ্যাঁ, এর আগে কোনো ভূমিকা ছিল না, বলেছিলেন এর সাথে আমরা নাই। এখন দেশ যখন বিজয় হয়েছে, ফেসি যখন ফেসিবাদী সরকার এদেশ থেকে উৎখাত হয়েছে, এদেশ থেকে পালিয়ে গিয়েছে, এখন নির্বাচন গিয়ে আপনার ক্ষমতায় গিয়ে কি করবেন? যা করেছিলেন তা আমরা দেখেছি, নূতনভাবে কিছু করার যোগ্যতা আপনাদের এখন পর্যন্ত অর্জন হয়নি। আপনারা এই ফেসিস্ট সরকারকে উৎখাত করার কোন ভূমিকা আপনারা পালন করতে পারেননি। এটা আল্লাহ পাকের ইচ্ছা, মুসলমানদের একান্ত মনের দাবি, ওলামায়ে কেরামের ক্রন্দন, মা মাসুম বেগুনাহ বাচ্চাদের ক্রন্দনের বরকতে আল্লাহ পাক আমাদের জন্য উন্মুক্ত করে দিয়েছে দেশের মানুষের কাছে সঠিক বার্তা পৌঁছিয়ে দেওয়া, ইসলাম যে কল্যাণ কবিতায় এক একশোতে একশো সেটা পৌঁছিয়ে দেওয়া আমাদের সুযোগ হয়েছে। তাই আসুন আর দেরি না করে ঐক্য হব। কিরকম? গোটা মুসলমানের মধ্যে ঐক্য হবে, মুসলমান এক অভিন্ন। আমরা মুসলমান যদি ঐক্য হই, অমুসলমানদের সকল কল্যাণ মুসলমানদের ঐক্যের মধ্যে নিহিত রয়েছে। অতএব অমুসলমানদেরকে তার অমুসলমানিত্ব বা তার যার যার ধর্ম পালন করুক, তাতে আমাদের কোনো বাধা নাই। তো মুসলমান হয়ে কিন্তু মানুষের গড়া কোন মতবাদের সে সদস্য, মেম্বার কোন মতবাদের পক্ষে বক্তব্য দেওয়ার অধিকার তার নাই। সে মুসলমান বললে মুসলমানিত্ব কথা বলবে, আর অন্য কোন মতবাদের কথা বলার অধিকার তাদের নাই। সব কিছু ব্যর্থতায় পরিণত হয়েছে, অকল্যাণে পরিণত হয়েছে। দেশ আজ কোন অবস্থায় পৌঁছেছে সেটা সকলের কাছে স্পষ্ট। বর্তমানে আজকাল ক্ষমতা না গিয়েও দেশের আনাচে কানাচে, দেশের গ্রাম বাংলায়, শহরে বন্দরে সব জায়গায় চোর পূর্বক ভাবে অত্যাচার, জুলুম, চাঁদাবাজি কিভাবে মানুষকে আজকাল জিম্মি করে রেখেছে সেটা আমরা দেখেছি। আর যারা গত ক্ষমতায় ছিল তারাও তাদেরকে টাকা পয়সা দিয়া তাদের আশ্রয় করে নিয়েছে। সবাই সম্মিলিতভাবে আবার ক্ষমতায় যাবে সেই স্বপ্ন তারা দেখতেছে। আমরা বলবো এটা আপনাদের জন্য ভুল হবে। আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা, আমরা মুসলমান এই বিশ্বাসে বিশ্বাসী। আর উলামায়ে কেরাম তারা আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা যেভাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কি বলেছেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়াতাসিমু বিহাবলিল্লাহ হাবলিদ-দ্বীন, দ্বীনের উপর ঐক্য হও। অতএব ঈমান, ইসলাম, ইহসান এই তিন জিনিসের উপর যারা একমত, বিন্দুমাত্র কোন ইশকাল বা কোন ধরনের স্পট তাদের নাই। উলামায়ে কেরাম তারা ঐক্য হবে দ্বীনের উপর, সাধারণ মানুষ ঐক্য হবে মুসলমানিত্বের উপর। আসুন তাহলে দেশে কল্যাণ রাষ্ট্র জুলাইয়ের বিপ্লবের দ্বারা যেটা আমাদের চাওয়ার পাওয়া সেটা অবশ্যই পাবো। আর এর জন্য আমিরের নেতৃত্ব বা ইমারতকে না মেনে মন গড়া যে যা ইচ্ছা তাই করলে হবে না। এজন্য চরমোনাই হযরত পীর সাহেব হুজুর, এদেশের বহু উলামায়ে কেরাম আজকাল কওমি ঘরানা ঐক্য হয়েছে। হুজুর একটি কথা, ইসলামের পক্ষে বাসকা যাবে একটা, কয়টা যাবে জোরে বলেন? একটা। এ অতএব আসুন ইসলামের সৈন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন।
সম্মানিত উপস্থিতি, জুলাই বিপ্লব পরবর্তী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় সংস্কারের প্রয়োজনীয়তা শীর্ষক ওলামা ও সুধী সম্মেলনের এই পর্যায়ে বিপ্লবের বীর সিপাহসালার, এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার আধ্যাত্মিক রহবার, বাংলার জনমানুষের বঙ্গ বন্ধু, বঙ্গ অভিভাবক হযরত আমিরুল মুজাহিদিন হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
নীতি নয় নেতা চাই, পীর সাহেব চরমোনাই। নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই। সারা বাংলায় শুনতে পায়, পীর সাহেব চরমোনাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس، صدق الله العلي العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم حب الدنيا رأس كل خطيئة، أو كما قال عليه الصلاة والسلام. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা
اللهم صل على
وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন চট্টগ্রাম উত্তর জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে ওলামা সুধী শীর্ষক আলোচনায় আমরা উপস্থিত হতে পেরেছি। শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাইক বারবার লাড়ালাড়ি করে না, এরকম অবস্থা। কথা শুনতেছিলাম, আল্লাহ কবুল করলে বাঁচায় রাখলে আরো শুনবো। তবে সংক্ষেপ কথা হলো, বর্তমান আমাদের দেশ কোন অবস্থায় দিনরাত অতিবাহিত করছে, বিগত তেপ্পান্ন বছরে আমাদের দেশ কিভাবে চলছিল এটা আমাদের কম বেশি অনেকেরই জানা আছে। তবে আমি একটু স্মরণ করায় দেওয়ার জন্য বলছি, এ দেশের ভিতরে একশোর মধ্যে প্রায় বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে। এই দেশকে স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, পঙ্গু হয়েছিল। তাদের একটা মৌলিক লক্ষ্য উদ্দেশ্য আশা ছিল এদেশের মধ্যে সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়া। কিন্তু বাস্তবে এই স্লোগানের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছিল ঠিক, কিন্তু যারা তেপ্পান্ন বছর দেশ পরিচালনা করেছে এর তিনটার ঘেরানো আমরা দেখি নাই। বরঞ্চ আমরা যারা দেশ পরিচালনা করেছিল তাদের মাধ্যমে আমরা পেয়েছি এত সুন্দর একটা দেশ বাংলাদেশ, এদের পরিচালনায় একবার দুইবার নয়, এই দেশটা পাঁচবার চোরের দিক থেকে, দুর্নীতির দিক থেকে তামাম দুনিয়ার মধ্যে ফার্স্ট হয়েছে।
এটা আমাদের বাংলাদেশের মানুষের জন্য এক কথায় লজ্জাজনক ইতিহাস। যদি আমরা বিদেশে যাই, যদি আমাদের পরিচয় কেউ জানতে চায়, আমরা যদি বলি আমাদের দেশ বাংলাদেশ, তখন কিন্তু এক কথায় তারা বলবে চোরাগো দেশের লোক আসছে। এর পরিবর্তন আমাদের কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পানীয় ভাগে স্থলভাগে যত বিপদ আপদ মুসিবত তোমাদের হাতের কামাই। যারা এই তেপ্পান্ন বছর দেশ পরিচালনা করেছিল, শতকরা বিরানব্বই জন মুসলমান বাংলাদেশে বসবাস করে। এই দেশের সাধারণ মানুষের পরিচালক হিসাবে ড্রাইভ করে হক্কানি ওলামায়ে কেরাম। এই দেশের ভিতরে বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী। যে দেশের ভিতরে রাস্তার মোড়ে মোড়ে মসজিদ মাদ্রাসার অভাব নাই, যে দেশের ভিতরে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়, কিন্তু সেই দেশের মধ্যে আমরা কি পেলাম? যারা দেশ পরিচালনা করেছে এরা শুধুমাত্র আমাদের দেশটাকে শুধু পাঁচবার দুর্নীতির দিকে ফার্স্ট বানায় নাই, বরং বরং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম গুলোকে নাস্তিক বানাবা, বেঈমান বানাবা এবং ইসলাম থেকে দূরে সরাবা বিভিন্ন চক্রান্ত করেছে। আমি ওইভাবে নতুনভাবে আপনাদের স্মরণ করে দেওয়ার কোনো প্রয়োজন আমি মনে করছি না। তবে তবে এই তেপ্পান্ন বছরে যারা ক্ষমতায় গিয়েছিল, আমার ওলামায়ে কেরামদেরকে, ইসলামী দলদেরকে এরা বারবার পোকা পেয়ে ধোকা দিয়ে আমাদেরকে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করে ওরা মসনদে বসে ওরা কিন্তু ইসলাম মুসলমানদের সর্বদিক থেকে বারোটা বাজিয়েছে। জুলাই পাঁচই আগস্ট অভ্যুত্থানের পরে এখন বাংলাদেশের ভিতরে একটা ক্ষেত্র তৈরি হয়েছে। আমি সারা দেশে সফর করার পরে আমার কাছে যতটুকু পরিষ্কার ধারণা আসছে, সে ধারণাটা হলো এই, এখন মানুষ কিন্তু চায় আর ফ্যাসিস্ট, খুনি, গুমি, মিথ্যাবাজ, জুলুমবাজ, টাকা পাচারকারী, এদেরকে আর তারা ক্ষমতায় দেখতে চায় না।
এখন মানুষের কিন্তু একটা মন মানসিকতা তৈরি হয়েছে। এখন কিন্তু মানুষ চায় এই বাংলাদেশের মসনদে নীতি আদর্শ থাকবে ইসলাম, ইসলাম অনুযায়ী দেশ পরিচালিত হবে। সেদিকে মানুষ সমর্থন মতামত দেওয়ার জন্য অধিক আগ্রহে অপেক্ষা করছে। এখন আমাদের দায়িত্ব কর্তব্যটা কি? আমরা বিএনপি দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, আরো আদার্স অনেক দেখেছি, কিন্তু এখন আমরা ইসলাম তো দেখি নাই। দেখেছি? তবে ইসলাম দেখি নাই, একটু আমরা দেখাতে পারি। পাঁচই আগস্ট দেশ যখন অভ্যুত্থানের মাধ্যমে আবার দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছে, অনেকে বলতে হুজুর আবার স্বাধীনতা বলেন কেন পাঁচই আগস্ট? এর জন্য বলি যে একাত্তরে স্বাধীন হয়েছিল দেশ, কথা ঠিক, কিন্তু আমরা বাংলাদেশের মানুষ স্বাধীন ছিলাম না, আমরা ছিলাম পরাধীন। এখন পাঁচই আগস্টের পরে এখন আমরা স্বাধীনভাবে আমাদের মতামত, স্বাধীনভাবে আমাদের কার্যক্রম পরিচালনা করার একটা ক্ষেত্র তৈরি হয়েছে। কি বাস্তবতা না অবাস্তবতা? তা বাস্তবতা যদি হয়েই থাকে, আমি আপনারা দেখেছেন যে পাঁচই আগস্টের পরে তখন তখন প্রশাসনিক কাঠামোগুলো ভেঙে পড়েছিল না? তখন প্রশাসনিক কার্যক্রম ছিল? সর্বত্র বাংলাদেশ একটা বিভিন্ন এলোমেলো অবস্থায় চলছে। তখন আমরা কি দেখেছি? তখন ইসলাম এবং ওলামায়ে কেরাম এবং দেশ প্রেমিকরা তখন তারা দেখেছে যে এ দেশকে আবার গ্রাস করার জন্য আমাদের যে পাশে বন্ধু দাবি করে সব সময় আমাদেরকে চুষে খেয়েছে, নাম বলা কি আর প্রয়োজন হয়? তারা তো এরকম শগুন চক্ষু দিয়ে তাকিয়ে আছে যে কোন সুযোগে তারা আবার সবল দিবে। তারা সবচেয়ে বড় ইস্যু তৈরি করবে, এই বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদেরকে একটা বিভিন্ন কায়দায় আন্তর্জাতিকভাবে ঘরবাড়ি ভাঙছে, ওদেরকে লুটপাট তল্লাশ করা হইতেছে, ওদের জানমালের ইজ্জত নষ্ট করা হচ্ছে, ওদের ঘরবাড়ি জ্বালায় দেওয়া হচ্ছে, এই ধরনের একটা সাজাবে সুন্দর নাটক। তখন আমরা কি দেখেছি? ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এই বাংলাদেশের ওলামায়ে কেরাম এবং দেশ প্রেমিকরা তখন কিন্তু নিঃস্বার্থভাবে তাদের জান মাল ইজ্জত এবং ওদের ধর্মীয় উপাসনালয়গুলো যেন কোনো ক্ষতিগ্রস্ত কেউ না করতে পারে এবং কোনো ধরনের শগুন চক্ষুরা ইস্যু তৈরি করতে না পারে, এর জন্য আমরা পাহারা সারা দেশে বসিয়ে ওদেরকে বিভিন্ন পর্যায়ে সুন্দর রাখার চেষ্টা করেছি। আপনারা দেখেছেন ইসলামী আদর্শের মাধ্যমে মানুষ কি পায়? যখন সারা দেশ অশান্তির আগুনে বিভিন্ন জায়গায় বিভিন্ন অশান্তি আগুনে ধাউ ধাউ করে জ্বলছে, যখন কোনো প্রশাসন ছিল না, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ এই সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার আগেই আগেই তখন আমরা কিন্তু সারা দেশে মানুষের কষ্ট লাঘবের জন্য আমরা ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করি। আপনারা তখন দেখছেন যে আমাদের কার্যক্রমের মাধ্যমে ভারতের আনন্দবাজার পত্রিকা সহ বিভিন্ন মিডিয়া আমাদের এই যে কার্যক্রমটা, এই খেদমতটা, এটা কিন্তু তারা ওখানে প্রচার করতে বাধ্য হয়েছে। আর তখন আমরা কি দেখেছি? তখনও মা বলছিল, আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাকছে না। মায়ের কলিজার ভিতরে আগুন ধাউ ধাউ করে জ্বলছে। হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে। প্রায় পাঁচশোর উপরে মানুষ, ছাত্ররা তারা চক্ষু হারিয়েছে, পঙ্গু হয়েছে। ওই সময় এখনো রক্তের দাগ শুকায় নাই। আর ওই সময় এই দেশের মধ্যে কিছু ডাকাতরা, কিছু চাঁদাবাজরা তখন ডাকাতির জন্য, চাঁদাবাজির জন্য রাস্তায় নেমে ঘাট দখল করেছে, স্টেশন দখল করেছে। ওদেরকে ধিক্কার জানাই। এই হলো ইসলাম, এই হলো ইসলাম, আর এই হলো ফ্যাসিস্ট এবং জালেম এবং স্বার্থান্বেষী মহলদের চরিত্র। ইসলাম আর কিছু দেখাতে না পারলেও একটু তো দেখাতে পারছে, একটু তো দেখাতে পেরেছে। কথা ঠিক না ঠিক? এরপরে এখন আবার দেখেন যে পাঁচই আগস্ট পরবর্তীতে এই সরকার তো নড়বড়ে, কারণ সাড়ে পনেরো বছর ফ্যাসিস্ট এমন কোন জায়গা আছে যেই জায়গায় ওদের দলীয়করণ করে নাই, ওদের গুন্ডাদেরকে বসায় নাই, এরকম কোনো জায়গা আছে? সেই জায়গাগুলো পরিষ্কার একটা পরিবেশ তৈরি না হওয়া পর্যন্ত আবার যদি নির্বাচন হয়, সেখানে নির্বাচন কি প্রশ্নবিদ্ধ না পরিষ্কার? এই যারা নাকি নির্বাচনের জন্য পাগল হয়েছেন তাদেরকে প্রশ্ন রাখতে চাই, আপনারা নির্বাচন চান, ক্ষমতায় যাবেন, ক্ষমতায় যাওয়ার পরে কি করবেন? সিগন্যাল তো আগেই দিয়ে ফেলছে। সারা দেশের ভিতরে কারা লুট করছে, কারা চাঁদাবাজি করছে, কারা ঘাট দখল করছে, কারা স্টেশন দখল করছে, কারা বিভিন্ন কায়দায় কায়দায় অশান্তি তৈরি করছে, এটা আমরা বাংলাদেশের মানুষ দেখতেছি, দেখছি।
এখন বলতে পারেন যে ব্যাপার কি, আপনারা নির্বাচন চাচ্ছেন, এখন পর্যন্ত আপনাদের দলীয় লোকদেরকে নিয়ন্ত্রণ করতে পারেন নাই, আপনার ক্ষমতায় যে কি করবেন, আরো লুটতারাজ বাড়িয়ে দেবেন, আরো তাদেরকে সুযোগ দিবেন। এটা বাংলাদেশের জনগণ এখন দেখে ফেলেছে, এটা আমরা বুঝে ফেলেছি। আর নয়, আমাদেরকে বারবার ওরা সিঁড়ি হিসেবে ব্যবহার করবে আর ক্ষমতায় যে আমাদের দেশের টাকা লুট করবে আর আমাদের মায়ের কোল সন্তান হারা করবে, আর বিভিন্ন মিথ্যা কেসের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ পরিবার ধ্বংস হবে। আর নয়, এর পরিবর্তন আমাদেরকেই করতে হবে। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা পরিষ্কার বলেছি, আগে যৌক্তিক সংস্কার হবে, তারপর যৌক্তিক সময়ের ভিতরে জাতীয় নির্বাচন হবে। কিছুদিন আগে আগে আপনারা দেখেছেন, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা চাইতেছি বাংলাদেশের মধ্যে ইসলামী দলগুলোর একটা বাক্স যেন আমরা নির্বাচনে আমার ভাই বোনদের কাছে পাঠাতে পারি। এই চেষ্টা আমরা প্রথম থেকে শুরু করেছি এবং ধারাবাহিকতা চলছে, আলহামদুলিল্লাহ অনেকটা কিন্তু এগিয়েও গিয়েছে। এখন আপনার দোয়া সহযোগিতা লাগবে না? লাগবে। আর সাথে সাথে আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের মধ্যে যে অবস্থা, অন্তর্বর্তীকালীন সরকার, পাশে যে কিছু আবার নাস্তিকরা বসেছে, এই যে নারী নীতি সহ এবং বিভিন্ন কায়দায় যে অবস্থা তৈরি করছে, অন্তর্বর্তীকালীন সরকারকে পরিষ্কারভাবে মেসেজ দিতে চাই, আপনারা যে আজকে সরকারের বা দেশ পরিচালনা করছেন, এটা কিন্তু আপনারা জনগণের ভোটে আপনারা মসনদে বসেন নাই। লক্ষ হাজার হাজার সন্তানরা রক্ত দিয়েছে, পঙ্গু হয়েছে, চোখ হারিয়েছে, তার সুবাদেই আপনারা এখন ক্ষমতায় আছেন। দেশ সুন্দরভাবে চলতেছিল, এমন এক নীতি আদর্শ নারী নীতি, যেটা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কোরআনুল কারীমের আয়াতের সম্পূর্ণ বিরোধী, সেই নারী নীতি সংস্কার কমিশন প্রস্তাব দিয়েছে, এর মাধ্যমে দেশের ভিতরে কিন্তু আবার অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলবে। আর আপনাদেরকে আর একটা স্মরণ করে দেওয়ার জন্য বলছি, যখন এই দেশের মুসলমান ওলামায়ে কেরাম এবং যারা নাকি ধর্মপ্রিয় রয়েছে, কেন এখানে ধর্মীয়ভাবে আঘাত করা হয়েছে অন্যান্য ধর্ম, সেখানে যখন আমরা এর প্রতিবাদে নামবার আপনারা এটা বাস্তবায়নের চেষ্টা করবে, তখন কিন্তু ঘাপটি মারা ওই যে জালেম খুনিরা কিন্তু আবার রাস্তায় নামার সুযোগ পাবে।
এই সুযোগটা তৈরি করে দিবেন না, এই সুযোগটা তৈরি করবেন না। কারণ যখন রাজপথে আমরা থাকবো এর প্রতিবাদে, কারণ তখনই তো আমাদের হুঁশ থাকতে, রক্ত থাকতে এই ইসলাম বিরোধী, মানুষ চরিত্র হননকারী বিরোধী এই নারী নীতি বাস্তবায়ন কি আমরা হতে দেব? আর যদি নাই হতে দেই, যদি আমরা রাজপথে নামি, তখন তো আবার ওই বদমাইশের খুনির দলেরা এবং ওই ঘাপটি মারা যারা বসে আছে তারাও তো সুযোগ পাওয়ার ক্ষেত্র তৈরি হবে। এই সুযোগটা আপনারা দিচ্ছেন কেন? এই ভুল করবেন না, এই ভুল করবেন না, এই কথা পরিষ্কার বলছি। আর আজকে আইন শৃঙ্খলার ব্যাপারে আপনারা জানেন যে কালকেও এখানে যে একজন সৈনিক, তাকে যে গুলি করে সন্ত্রাসীরা মেরে ফেলছে, খুব ঝাঁঝরা করে ফেলেছে। দেশের অবস্থা আপনাদের অন্তর্বর্তী সরকারদেরকে বলবো যে আপনাদের প্রশাসনিক কাঠামো আরো মজবুত করেন, আপনারা দৃঢ়ভাবে আপনাদের কার্যক্রম পরিচালনা করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আর সকল প্রতি আহ্বান জানাচ্ছি, আসেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা কিন্তু শুধু নিছক কিছু ক্ষমতার অংশীদার হওয়া, কিছু সম্পদ পাওয়া, কিছু সম্মানিত হওয়া, এর জন্য আমরা রাজনীতি করছি না। আমরা রাজনীতি করি একমাত্র ইবাদতের উদ্দেশ্যে, ইসলামের জন্য, দেশের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য। আর বাস্তবতা এখন পর্যন্ত উনিশশো সাতাশি সাল থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত আমাদের ব্যানার, আমাদের মার্কা একজন এমপিও কিন্তু এখন পর্যন্ত সংসদে যায় নাই। এর অর্থ কি আমরা খুব দুর্বল? না, বাংলাদেশে অনেক ইসলামী দলের চেয়ে আল্লাহর রহমতে আমাদের অবস্থান কিন্তু অনেক মজবুত। কিন্তু আমরা কিন্তু কারো সিঁড়ি হতে ক্ষমতার ভাগী হতে চাই নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো এবং যারা ওলামায়ে কেরাম সম্মানিত আছেন, আমাদের ভুল ত্রুটি থাকতেই পারে, কারণ যেহেতু আমরা রাস্তায় কাজ করি, রাজপথে আছি, রাজপথে যারা কাজ করবে তাদের তো ভুল থাকে। এই জন্য তারা কাজ দেয়, শুধু শুয়ে শুয়ে ঘুমায়, নাকটাই না তৈ নাকের মধ্যে দিয়ে, ওদের চিন্তা কি, ওদের আবার সমালোচনাও কি আছে? এই জন্য আমাদের দোষ ত্রুটি থাকতেই পারে, আপনারা ধরিয়ে দেন, যৌক্তিক হলে আমরা পরিবর্তন হব। আসলে আর বারবার আমাদেরকে যেন ফ্যাসিস্টরা, খুনিরা, গুমিরা, স্বার্থান্বেষী মহল সিঁড়ি হিসাবে ব্যবহার করতে আর না পারে, এই অনুরোধ আমি সকলকে করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আলোচনা শেষ করছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ প্রোগ্রাম দিনের জন্য কবুল করে নিন।